বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আমরা আজকে এমন একটি মহৎ কাজে এখানে আপনাদের সম্মুখে উপস্থাপন করব, যে কাজটি আসলেই যারা এই কাজের সাথে সম্পৃক্ত আছেন এবং যারা এই কাজটিতে শুরু থেকে অর্থাৎ অর্থ দিয়ে এবং পরিশ্রম দিয়ে করেছেন তাদেরকে আমরা সাধুবাদ জানিয়ে আমরা আজকে যে মহতী উদ্যোগটা যে বাস্তবায়ন হয়েছে সেটি আপনাদের সম্মুখে তুলে ধরবো। কালিকাপুর নবদিগন্ত ক্রীড়া চক্র কর্তৃক একজন অসহায়কে একটি গৃহ নির্মাণ করে দেওয়ার জন্য গৃহ নির্মাণ করা হয়েছে। আজকে সেই গৃহটি অর্থাৎ সেই ঘরটি হস্তান্তর করা হবে। এখানে যারা উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সংগঠনের অনেক সদস্য আছেন এবং যারা আর্থিক সহায়তা করেছেন তারাও এখানে উপস্থিত আছেন। আপনার উদ্যোগে এবং আপনার বিশাল একটা সহায়তায় আজকে কালিকাপুর নবদিগন্ত ক্রীড়া চক্র একটি অসহায় ব্যক্তিকে গৃহ নির্মাণ করে দিচ্ছে, এতে করে আপনার অনুভূতিটুকু একটু প্রকাশ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুরব্বিয়ান কেরাম, উপস্থিত কালিকাপুর নবদিগন্ত ক্রীড়া চক্রের সদস্যবৃন্দ, সবাইকে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অত্যন্ত খুশি আছি আপনারা যারা এই এলাকার গণ্যমান্য ব্যক্তি আছেন, যারা অসহায় আছে, সঠিক মানুষের কাছে যদি আপনারা যান তাহলে সঠিক বুদ্ধি পাবেন এবং সঠিক কাজ পাবেন। যদি আমি মনে করি কালিকাপুর নবদিগন্ত ক্রীড়া চক্রের দিকে আপনারা হাত বাড়ান, যদি আপনাদের এলাকায় আরও কোনো গরিব থাকে তাদের সহায়তা আপনারা নেবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। এবং কালিকাপুর নবদিগন্ত ক্রীড়া চক্রার যারা সদস্যবৃন্দ আছেন সবাইকে আমি বলবো এভাবে গরিব অসহায় লোকদের পাশে থাকার জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ দেই। এবং আপনারা আমাদের কাছে যদি সহযোগিতা চান আমরা যে কোনো মুহূর্তে আপনাদের পাশে থাকবো। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
রহিম। আমার নাম হচ্ছে নাজমুল হাসান রিগান। কালিকাপুর নবদিগন্ত ক্রীড়াচক্র 2016 সালে প্রতিষ্ঠিত হয়েছে। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের এই সংগঠন গরিব দুঃখী মানুষের পাশে সব সময় ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এবং যেখানেই কোনো সাহায্য সহযোগিতা লাগবে ইনশাল্লাহ আমরা কালিকাপুর নবদিগন্ত ক্রীড়াচক্রের পক্ষ থেকে আমরা এগিয়ে আসব।
আমি যেটা জানতে বলতে চাচ্ছিলাম যে আসলে এখন যে আমরা আপনারা একেবারে আপনাদের সম্মুখে দৃশ্যমান একটি ঘর, যেখানে আমরা জানতে পেরেছি, এখানে এই ঘরের ছবি আমরা আগে দেখতে পেয়েছি যে একটা কোনো রকমে এই চুনে মানে কি বলে কি ঘর, টিনের ঘর, টিনের ঘরের মতো না, দেখছি যে পলিথিন টলিথিন দিয়া কোনো রকমের ছাপড়া হিসাবে থাকতো।
টিনের ঘর ছিল। হ্যাঁ, ওরকম একদম থাকার মতো পরিবেশ ছিল না।
এখন ওই যে এখানে মনে হয় ধ্বংসাবশেষটুকু আছে এই যে আগের ঘরের, এই যে আগে এরকম ছিল, সেখান থেকে এখন এই ঘরটা করেছে। আমার কথা হচ্ছে যে আপনারা যে অর্থ দিলেন, যারা আমার এই ভিডিওটি দেখবেন, যারা প্রবাসে আছেন কিংবা বিত্তবান আছেন, তাদের কাছে আমার আহ্বান থাকবে, এই এরা যারা এই মুহূর্তে আমার ভিডিও সম্মুখে আছেন, যারা বিভিন্নভাবে আর্থিকভাবে সহায়তা করেছেন এবং যারা আরও বিত্তবান আছেন, তারা এই নবদিগন্ত ক্রীড়াচক্রের মাধ্যমে এভাবে অসহায়দের সহায়তা করবেন, সেটা প্রত্যাশা থাকবে। আর সে বিষয়ে আমি বলছি যে আপনার এই ক্ষেত্রে আপনার অনুভূতিটুকু বলবেন যে ক্রীড়াচক্র যে তার আপনারা যে অনুদানটি দিচ্ছেন, এটা কি যথাযথভাবে প্রয়োগ হচ্ছে কিনা, সঠিক জায়গায় পড়ছে কিনা?
না, আমাদের কালিকাপুর নবদিগন্ত ক্রীড়াচক্র সবসময় এই যাদের আমরা দেয় এই সংগঠনে, এবং এটার একদম এখানে যে খরচ হচ্ছে একদম আমরা খুব হ্যাঁ, অবশ্যই স্বচ্ছতা আছে এবং স্বচ্ছতার উদাহরণ হচ্ছে আমাদের আজকের এই ঘর।
মানে আপনাদের কাছে এটা স্বচ্ছতা আছে মনে করছে। ধন্যবাদ আপনাকে। এই ঘর
যারা প্রবাসী, যারা আসলে আমাদেরকে অনুদান দিয়েছেন, এমনকি যারা এই নবদিগন্তের ক্রীড়াচক্রের যারা সদস্য উপদেষ্টা যারা সহযোগিতা করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এই যে কালিকাপুর থেকে যারা নবদিগন্ত ক্রীড়াচক্রের পক্ষ থেকে তারা যে কাজটা করলো, এজন্য আপনার মতামতটা একটু বলবেন।
এটার মতামত ভালো, আলহামদুলিল্লাহ। যে যে কাজ হয়েছে খুব ভালোই হয়েছে, যা করছে যা হয় না বেটারা আপনারই করবেন করতেন।
আচ্ছা জি,
অনুদান যা দিছে এই হিসাবে কোনো দিকে থেকে মানে করেন না, কোনো দিকে করে না, শুনছি দেখছি ভালোই করছে।
আচ্ছা, তাহলে আপনারা যে আগে কি কালিকাপুর নবদিগন্ত ক্রীড়াচক্রের নাম শুনছেন না আজকের এই ঘরের মাধ্যমে?
এটা হলো সর্বতা। না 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 না, এইটা আমরা এমন শুনি এরকম কোনো কাজও হয় নাই।
এরকম কালিকাপুর নবদিগন্ত খালি এই ঘর না, বিভিন্ন মানুষকে বসবাসের, যেমন ওই যে ঘরের খাট নাই খাট দিছে, ঘর নাই ঘর দিছে, বিভিন্ন রমজানে ইফতার পার্টি এবং বিভিন্ন কর্মকাণ্ডে সামাজিক কর্মকাণ্ডগুলো করে থাকে। তারা আবার খেলাধুলার সাথেও সম্পৃক্ত। যাই হোক, ধন্যবাদ আপনাকে আমাদের।